সামশেরগঞ্জের জাফরাবাদে নিহত হরগোবিন্দ ও চন্দন দাসের পরিবার বিষণ্ণতায় ডুবে রয়েছেন। গ্রামে হয়নি চৈত্র সংক্রান্তির গাজন, চড়ক উৎসব। পয়লা বৈশাখেও আনন্দ ছিল না। শোকসন্তপ্ত গোটা পরিবার আতঙ্কে দিন গুনছেন। চন্দন দাসের স্ত্রী ও মা শোকস্তব্ধ। কার্যত দিশাহারা হরগোবিন্দের স্ত্রী। সারা বাড়ি জুড়ে ছড়িয়ে রয়েছে তাণ্ডবের চিহ্ন। সেদিনে বীভৎসতায় শিউরে উঠেছেন তারা। এখন শোকে পাথর মুখগুলি দৃঢ়ভাবে চাইছে অভিযুক্তদের ফাঁসি, কিন্তু কবে শাস্তি হবে তা নিয়ে নিরুত্তর জাফরাবাদ।
যেরকম আমাদের চলে গেল তো এবার কি শাস্তি যে যাতে ওরা হাত কি হয়ে যায়, পঙ্গু হয়ে থাকে, কেমন করে আমাদের আমার স্বামীরাকে জবাই করে গেল চোখের আগে নিয়ে যে। আমরা কঠোর শাস্তি চাই আর সিবিআই তদন্ত চাই। এখানে ক্যাম্প বসাতে হবে।
যে আমার স্বামীর কাছে তাদের শাস্তি চাই, আর আমি কিছু চাই না।